আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসি হচ্ছে টেকনাফে। টেকনাফ থেকে এগুলো কি মাছ ভাইয়া? এগুলো কি মাছ?
এই চইলে ফাইছে, এই চইলে লাল পোকা।
লাল পোয়া।
হ্যাঁ।
ও, একবার টাটকা মনে হচ্ছে না?
খিলিন এখন।
মানে মাত্র নিয়ে আসছেন সমুদ্র থেকে।
হ্যাঁ, এখন মাল।
এগুলা কত করে কেজি বিক্রি হচ্ছে?
1 কেজি 400, 1 কেজি 450।
কেজি 400, 450।
হ্যাঁ।
পাইকারি?
পাইকারি।
পাইকারি বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা। ও, মাছগুলা মামা একটু দেখান। মাছগুলা তো একবারে, কি পোয়া বললেন এটা?
লাল পোকা।
লাল পোয়া, লাল পোয়া। হ্যাঁ, দেখি এদিকে আরো কি কি আছে। ও, এ কাঁকড়াও আছে দেখি। হ্যাঁ, ও মাই গড, এগুলা কত করে কেজি বিক্রি হয় ভাইয়া?
এইটা 400।
400 টাকা কেজি। আচ্ছা, আমরা তো আসি আসলে অনেক দূরে। ওই ছুরি মাছ নাই? ছুরি, ছুরি, ছুরি। হ্যাঁ, এটা না? ও, একটু ছুরি মাছ দেখাই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা আসি হচ্ছে টেকনাফে। টেকনাফে, ও মাই গড, একবারে ছুরি মাছ এটাকে বলে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ছুরি, এটা হচ্ছে কাঁকড়া, আর এটা কি মাছ ভাইয়া? বাইলা, এটা বাইলা। হ্যাঁ, একবারে সামুদ্রিক বাইলা। এরপরে এটা কি পোয়া? হ্যাঁ, পোতা, পোতা। ও, এটা পোতা মাছ, পোতা। আর ওই ছোটগুলা কি?
ফাইসা মাছ ভাই। ফাইসা, মধু, মধু।
ও, মধু, মধু, ফাইসা মাছ। মধু মানে কি খাইতে মধু এরকম? ও, এটা কি ইলিশ? ইলিশ, ইলিশও আছে আবার। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে রূপচাঁদা। হ্যাঁ, সত্যি আজকে বাড়ির কাছে থাকলে আমি আমার গাড়ি ভরাই ফেলতাম। হ্যাঁ, কিন্তু বাসা তো দূরে। চিংড়ি না ভাইয়া? সামুদ্রিক চিংড়ি। এরপরে সারপ্রাইজ হচ্ছে আপনাদের জন্য, যেটা দেখলে আপনারা খুশি হবেন প্রিয় বন্ধুরা, এটা আপনাদের জন্য সারপ্রাইজ। ইয়া, সাইজ দেখেন এক একটা, একবারে লাল চিংড়ি। হ্যাঁ, লাল চিংড়ি।
ভাই, এই নষ্ট হয়ে যাবে যে, এই লেসর দিয়ে যদি উগো মাছ যাইলে 2000 টিয়া যাবে।
নিয়ে, তাই না? কত করে কেজি এগুলো ভাই?
কেজি 2600।
2600 টাকা কেজি। হ্যাঁ, ও।
এই বাগদা।
হ্যাঁ, এগুলা কি?
বাগদা, বাগদা।
বাগদা চিংড়ি।
ভাই, রোদ পড়লে নষ্ট হয়ে যাবে।
ও, রোদ পড়লে নষ্ট হয়ে যাবে না? আচ্ছা, আচ্ছা, যাক।
এটা পানিটা কিরকম ঠান্ডা রাখছে দেখেন না?
হ্যাঁ, ঠান্ডা রাখছে। বাগদা না? বাগদা। বাগদা, যাক, বাগদা চিংড়ি। আমরা আর একটু যদি দেখাই প্রিয় বন্ধুরা, এখানে মাছের একটা মেলা চলতেছে। হ্যাঁ, ও।
এগুলো কি ডাক চলতেছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, ডাক চলতেছে।
হ্যাঁ,
14,000, 18,000।
কত লাস্ট কত পর্যন্ত উঠছে?
14,000 চার, 18,000 বলে আর কি।
ও, 14,000 চাইছে, 18,000।
18,000 বলছে।
আচ্ছা আচ্ছা, মানে 18,000 ইয়া চাইছে, লোক চাইছে, যার মাছ 14,000 চাইছে।
না, 14,000 চাইছে। ও 18,000 বলছে যার মাছ।
আচ্ছা আচ্ছা, যার মাছ সে 18,000 বলছে। ও, এটা কি সমুদ্র থেকে আসছে না মাছগুলা? আচ্ছা যাক। প্রিয় বন্ধুরা, আমরা যদি এদিকে একটু দেখাই, এটাই হচ্ছে সেই সমুদ্র। এই দেখেন, এই সমুদ্র থেকেই এই মাছগুলো আসছে এই ট্রলারগুলা দিয়ে। আসার পরে এখন এখানে, হ্যাঁ, আমি যদি ভিডিওটা এইভাবে শেষ করি, দেখেন এখানে যারা আছে অধিকাংশ মানুষই হচ্ছে মাছের উপরে নির্ভরশীল। মাছ ধরে নিয়ে এসে এরপরে এই মাছ বিক্রি করে। এটা হচ্ছে টেকনাফের মানে মেরিন ড্রাইভ রোডে সত্যি অসাধারণ দৃশ্য, আমার ঘুরতে ভালো লাগছে। পাশাপাশি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাঝে মাঝে ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।